আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের ট্রেন থেকেই দেখাবো বিদ্যাসাগর সেতু। ওই যে দেখুন, দেখতে পাওয়া যাচ্ছে বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে হুগলি নদী। ট্রেন এখন ধীরে ধীরে প্রিন্সেপঘাট স্টেশন দিয়ে বেরিয়ে হুগলি সেতুর নিচ দিয়ে বেরিয়ে যাবে। আপনাকে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে হলে আপনাকে জার্নি করতে হবে কলকাতা চক্র রেলে। এই প্রিন্সেপঘাট স্টেশনের গা ঘেঁষেই রয়েছে সুন্দর একটি পার্ক। ওই দেখুন, পার্কটি দেখতেও পাওয়া যাচ্ছে। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এখানে ঘুরতে। আপনারা ছুটির দিনে সপরিবারে একবার ঘুরে যেতেই পারেন, আশা করি দারুণ লাগবে। আমি তো অনেকবার এসেছি, আমার কাছে বেশ দারুণ লাগে। ট্রেন এখন ধীরে ধীরে বিদ্যাসাগর সেতুর নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে।
काम करते करते बोलते।
ট্রেন এখন বিদ্যাসাগর সেতুর নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে। হুগলি নদীর উপরে অবস্থিত এই সেতু। দেখুন কি দারুণ লাগছে ভিউটা দেখতে বিদ্যাসাগর সেতুর। এই ভিউটা দেখুন, আরও বেশ সুন্দর লাগছে। দেখুন, ট্রেন থেকে এই সুন্দর ভিউটা উপভোগ করতে হলে আপনাকে জার্নি করতে হবে কলকাতা চক্র রেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর নিজের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।